একমাত্র বাংলাদেশের ক্রিকেটের গ্রুপ, একমাত্র সারা ওয়ার্ল্ডের আমাদের বাংলাদেশের নাম করা প্লেয়ার সাকিব আল হাসান, যে একমাত্র বোলিং নিষিদ্ধ করে দিয়েছে, তাকে চেন্নাই যে পরীক্ষা দিতেছে, তাকে যে শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে পরীক্ষা দিতেছে, তাকে ইংল্যান্ডে পরীক্ষা দিতেছে, মানে তার বোলিং নিষিদ্ধ করে। আর আমাদের নিউজ প্রেজেন্টার গুলোতে দেখা, মানে তারা যেন মলম বিক্রি করতেছে। সাকিব আল হাসান ফ্যানদের জন্য দুঃসম্মান, সাকিব আল হাসান যে বোলিং নিষিদ্ধ করেছে, সাকিব আল হাসান শুধু ব্যাটিং করতে, মানে ভাই, এরকম করতেছিস কেন? যে একটা মানুষের যেভাবে অলরাউন্ডার প্লেয়ার ছিল, বোলিং ব্যাটিং, মানে বোলিং দিয়ে না পারলে ব্যাটিং দিয়ে ফসাই দিত, যে ব্যাটিং না পারলে বোলিং দিয়ে ফসাইতো, সেই প্লেয়ারটা এখন শেষ সময় এসে সে এখন বোলিং করতে, ওই বামাতি বোলিংটা করতে পারতেছে না। মানে খুবই আফসোস লাগে যে একটা প্লেয়ার যেভাবে সবসময় দীর্ঘ 17 বছর তার ক্যারিয়ারে বোলিং করে রাজত্ব করে দিয়েছে, ব্যাটিং দিয়ে রাজত্ব করে দিয়েছে, মানে ওয়ার্ল্ডে সে ছিল একজন, আর সেই বলারটা নাকি এখন শেষ সময় এসে বোলিং করতে পারবে না। মানে সাকিব আল হাসানের ফ্যান না, মানে খুবই আফসোস লাগে একটা প্লেয়ার সব দিকে নিষিদ্ধ করে দেয়, একমাত্র শুধু ব্যাটিং করতে পারবে। মানে যে লিগ গুলোতে সে সবসময় বোলিং করে যেত, ওই লিগ গুলোতে এখন নিষিদ্ধ করে দিচ্ছে। আমি মানে ভাবতেছি যে খুবই শীঘ্রই যে সাকিব আল হাসান কামব্যাক করতে পারে, যে সাকিব আল হাসান আবার ওই বাঁহাতি বোলিংটা সে ফিরিয়ে আনতে পারে, এমনও আছে, আর না হলে তাকে নিষিদ্ধ করে দিতে পারে আইসিসি। মানে কেন এরকম হচ্ছে তার সাথে? তার শেষ সময় এসে, তার যে ক্যারিয়ারের শেষ সময়, সে এখন বিদায়ের পালা, বিদায়ের পালা হয়ে এভাবে তার খারাপ সময় যাবে, এটা কখনোই ভাবিনি। যে সাকিব আল হাসান একটা দলকে যেভাবে নেতৃত্ব দিতে, বাংলাদেশের যেভাবে কাজ করে গেছে, বাংলাদেশের কেউ উইকেট পালাইতে পারছে না, একমাত্র সাকিব আল হাসান যে বামহাতি বোলিং করে উইকেট পালাইছে, একমাত্র সাকিব আল হাসান যে ব্যাটিং দিয়ে রান করে বাংলাদেশকে ম্যাচ উইনার করেছে, ওই সাকিব আল হাসান এখন শুধু ব্যাটিং করতে পারবে। যে চেন্নাই সুপার কিং এ সে এখন যে বোলিং এ যে পরীক্ষা দিতেছে, সে ইংল্যান্ডে যায় পরীক্ষা দিতেছে, একমাত্র বাংলাদেশ বাকি আছে যে পরীক্ষা দেওয়ার জন্য। তো বাংলাদেশের প্লেয়ার বাংলাদেশে কিভাবে পরীক্ষা দিবে, যে সবসময় বাংলাদেশের রাজত্ব করে দিছে, সারা বিশ্বের রাজত্ব করে দিছে, ওই বাংলাদেশে একটা নামই চিনে যে সাকিব আল হাসান, যে বাংলাদেশে একটা মাত্র প্লেয়ার, অলরাউন্ডার প্লেয়ার সাকিব আল হাসান, সে এখন আর যে বোলিং এর রাজত্ব করতে পারতেছে না, শুধু একমাত্র ব্যাটিং করে কোন রকম যাইতেছে। মানে তার দুঃসময়ে পাশে দাঁড়ানোর মতো কেউ নাই যেন। যে আমি চাই খুবই শীঘ্রই যে সাকিব আল হাসান বোলিং এ ফিরে, ব্যাটিং তো করে করে যেন বোলিং এ অতি শীঘ্রই ফিরে, যেভাবে উইকেট গুলো বামাতে পালাইতে পারে। আমি সাকিব আল হাসানের ফ্যান না, কিন্তু সাকিব আল হাসান দলে যেভাবে নেতৃত্ব দিয়ে গেছে, এভাবে খুবই সাকিব আল হাসানের জন্য খুবই দুঃখ লাগে যে এখন শেষ সময় এসে সে বোলিং করতে পারতেছে না, একমাত্র ব্যাটিং এর জন্য তাকে নামানো হয়েছে।